আমরা চলে এসেছি সবুজ কালী মায়ের মন্দিরে এবার মন্দিরেরই একজন দাদা তার কাছ থেকে আর কি মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানবো নমস্কার আমার নাম দেবজ্যোতি অধিকারী আমি বর্তমান সবুজ কালী মায়ের মন্দিরের বর্তমান আহ্বন মায়ের ইতিহাস যেটা হচ্ছে সবাই জানতে চায় জানার যে বিষয় হচ্ছে মায়ের গাত্রবর্ণ অর্থাৎ মায়ের গায়ের রঙ যেটা সবুজ কেন মায়ের গায়ের সবুজ রং হওয়ার পেছনে একটা ইতিহাস আছে তো আজ থেকে চুয়াত্তর বছর আগে মায়ের এই মূর্তি প্রতিষ্ঠা হয় কিন্তু আমি যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে আরও আরও আগেকার সময়ের কথা আমার দাদু ঈশ্বর স্বর্গত শ্রী বটকৃষ্ণ অধিকারী উনি ম্যাট্রিক পরীক্ষায় পাশ করার পর উনি চাকরি পান চাকরি করতেন ভিন রাজ্যে চাকরি করতেন তো চাকরি ওখানেতে ওনার মন লাগতো না এবং উনি ছোটো বয়স থেকেই একটু ভাব গোছের মানুষ ছিলেন বাঁশি বাজাতে পারতেন কালচারাল মানুষ ছিলেন এবং ওনার ওখানে কাজকর্ম খুব একটা পছন্দ হতো না আর কি ভালো লাগতো না তো এমন একটা সময় দাদুকে অনেক দূরে ট্রান্সফার করে অনেকটা দূরে ট্রান্সফার করে তো বাড়ির কথাতে এবং আর নিজের মানে কি বলবো পছন্দ ছিল না যে সেখানে আরও দূরে জাগ ইচ্ছে ছিল না তো উনি চাকরি থেকে রিজাইন করে দিয়ে গ্রামে ফিরে আসেন গ্রামে আমাদের যা গ্রাম্য যা পেশা চাষাবাদ করা অন্যের জমিতে চাষ করা এইসবই উনি করতেন তো আমাদের গ্রামের মধ্যে একটি শ্মশান আছে যে শ্মশানটা হচ্ছে চারিদিকটা চাষের জমি আর মাঝখানে ঠিক জঙ্গল সেটা আমি ভিডিও দেখালাম আপনাদের তো ওই জায়গায় মানে সেখানে তো দাদু সাধনা করতেন আর কি ও সাধনা করতেন বলতে সাধনা করেন ওটা একটু পরে তখন উনি ওখানে বসে থাকতেন চুপ করে বাঁশি বাজাতেন এবং আজ থেকে প্রায় আশি নব্বই বছর আগেকার একটা শ্মশান মানে কতটা নির্ এখনও সেটি নির্জন এবং তখন আরও বেশি নির্জন ছিল এবং তখন ওই চাষবাস করার ফাঁকেতে কিছু মানুষ হয়তো সেখানে রেস্ট নেওয়ার জন্য বসতেন বাদ সময় পুরো ফাঁকাই থাকতেন তো দাদু বাড়ির গরু নিয়ে গিয়ে ওখানে বেঁধে দিতেন খোঁটায় এবং বসে বাঁশি বাজাতেন এটাই তার ছিল হয় এবং সঙ্গীত তো সাধনার একটা অন্যতম মাধ্যম এবার উনি আস্তে আস্তে কী হলো আধ্যাত্মিক জগতের ওনার মধ্যে উনি প্রবেশ করতে শুরু করেন এবার মন ওনারা ওইভাবে চলতে শুরু করে ভাব খেয়ালি হয়ে যেতেন শ্মশানে বেশিরভাগ সময় সময় কাটাতেন এগুলো হতো এইবার একটা সময় কি দাদু কি একদিন গরু নিয়ে গেছেন জমিতে তো গিয়ে খোটায় গরুকে বাঁধছেন আর কি পুঁচছেন যেটাকে বলে তো পিছন দিক থেকে একজন সাদা বস্ত্র পরিহিত সন্ন্যাসী দাদুকে দাদুর নাম ধরে ডাকেন যে বটকৃষ্ণ দাদু তখন পিছন ঘিরে তাকায় তাকিয়ে দেখেন যে একজন শ্বেত শুভ্র বসন পরে একজন সাদা দাড়ি হাতে কমণ্ডুল এক অড়াটাই আলাদা ওই ব্যক্তির মানে ওই সাধকের উনি দেখেন দেখার কোনো কথাই বলতে পারেননি যে আমার নাম জানলো কী করে সব দাদুর মনের মধ্যে তখন চলছিল তখন ওই সাধক দাদুকে বলেন যে তোমার আজকে অমুক সময়ে অমুক জায়গায় দীক্ষা হবে তুমি শ্মশানে আমার সঙ্গে এসে দেখা করবে বাড়ি থেকে অনুমতি নিয়ে এসো তো দাদু গিয়ে ওখানে বাড়িতে ফিরে এলেন দাদুর একটা মনের মধ্যে একটা ভালো লাগছিলোই যে আমি তো একটা ওইরকম গুরুই খুঁজছিলাম যাতে আমি সাধনার মধ্যে ঢুকতে পারি তো দাদু ইচ্ছা করেই মাকে এসে মানে আমার বাবার ঠাকুমাকে এসে বললেন বলতেই তৎকালীন সময় একটা কুসংস্কার ছিল যে সন্ন্যাসী সাধকরা দেখা করতে বলেছে ছেলেকে মানে পাঠাতেই হবে যদি কিছু অমঙ্গল হয়ে যায় না গেলে তো ওর দাদুর মা পারমিশন দিয়ে দেয় যে না তুমি যাও তো দাদু মনেরই একদম খুশিতেই ওখানে চলে যান গিয়ে ওই সন্ন্যাসীর কাছে দেখেন গিয়ে দেখেন যে এখানে যে সন্ন্যাসী এসে আছে আমরা তো এইখানেই থাকি শ্মশানেতে আমরা এখানে সবসময় বসে থাকি যে উনি কবেই বা এলেন এখানে এখানে যে আছেন আমরা জানতাম না একটা অবাক কাণ্ড হচ্ছিলেন তারপরে ওই সন্ন্যাসীর নির্দেশ দেন যে ওই পাশের পুকুর থেকে স্নান করে এসো দাদু স্নান করে আসার পর দাদুর ওখানে দীক্ষা হয় দীক্ষা হওয়ার পরবর্তী কিন্তু কাজগুলো বা কী উনি পেয়েছিলেন এবং ওই ব্যক্তি যে তারপর থেকে যে ওনাকে আর দেখা গেল না কী ওনার পরিচয় এটা কিন্তু দাদু সম্পূর্ণ গুপ্ত রেখে গেছেন আজীবন মৃত্যুর পর্যন্ত কাউকে উনি বলে বলে এমনকি যে ওই যাননি যাননি ব্যক্তির পরিচয় কি ছিল তো এমন সময় দাদু পুরো একদম পুরোপুরি ওই সাধকের মানে দীক্ষা নেওয়ার পর উনি স্বজন সাধনা করতে আরম্ভ করে দেন বাড়ির লোক বুঝলেন যে ভাবগতিক তো ভালো নয় এটা বৈষ্ণব পাড়া আমরা আমরা বৈষ্ণব কুলীন বৈষ্ণব আমরা এবং একটা বৈষ্ণব বাড়িতে এবং আমাদের বাড়ির দাদুর বাবারা যা ছিল ওই তিলক সেবা করা রাধা গোবিন্দের পূজা করা নিরামিষ পালন করা এমন এতটাই গোড়ামি ছিল পেঁয়াজ যেখানে চাষ হয় যে পেঁয়াজ ক্ষেত সেই পেঁয়াজ ক্ষেতের জমির পাশ দিয়ে পর্যন্ত গন্ধ লাগবে বলে এতটাই মানে তারা কঠোরভাবে বৈষ্ণব ধর্ম পালন করতো আর কি নিজে থেকে সব দিক থেকে মানে সেইভাবে আচার আচরণ করতো তো সেই রকম একটা বাড়ির ছেলে হয়ে সে শ্মশান সাধনা করছে রাত্রিবেলা শ্মশানে চলে যাচ্ছে এটা তো লোকচক্ষর ব্যাপারে সেই সেই সময় আরও তো মোরল বা প্রথা ছিল একদম তো দাদুকে বাবা মা বুঝলেন যে তো ভাগবতী ভালো নয় বলে আমার ঠাকুমার সঙ্গে বিয়ে দিয়ে দেন জোর করে বিয়ের পরও দাদুর রকম চেঞ্জেস হয়নি ঠাকুমাকে বুঝিয়ে বাজিয়ে রাত্রিবেলা হলেই শশানে চলে যেতেন এবার এমন একটা হলো কি যা হয় বিয়ের পর তো একটা বাধ্যবাধকতা এসে যায় দাদুয়ান প্রতিনিয়ত শ্মশানে যেতে পারতেন না উনি কী করলেন বাড়িতেই সবার ঘরের মধ্যে লুকিয়ে যেহেতু বৈষ্ণব বাড়ি লুকিয়ে ঘটে এবং যন্ত্রে মায়ের পুজো করতে শুরু করলেন মায়ের আরাধনা করতেন সাধনা করতেন তো মা ওনাকে এর একটা স্বপ্ন দেন যে তুমি আর কতদিন আমাকে ঘটে এবং যন্ত্রে পুজো করবে আমাকে মূর্তিরূপে বাড়িতে পুজো করো তো পরদিন সকালে এটা সবাইকে বলতেই তো মারতে বাকি রেখেছিলো বাদ বাকি সবাই রেড়ে করে ওঠে মূলত বাড়ির লোকেরাই খুব তেরে আসে যে এইসব করা চলবে না আমাদের বৈষ্ণব বাড়ি এটা বৈষ্ণব পাড়া পাড়ার লোক যখন জানতে পারে মোরলরা তখন বাধা দেয় যে পাড়া ছাড়া হতে হবে তোমাদেরকে বাড়ির মধ্যে তুমি শ্মশানকালী নিয়ে এসে পুজো করবে এইসব তন্ত্র সাধনা করবে এসব চলবে না এখানে আর এটা তো বৈষ্ণব পাড়া আবার তাদের খুব কষ্ট পান তাদের খুব সেই সময় মানে খুব মানে খুব নরম মনের মানুষ ছিলেন খুব কষ্ট পান দুঃখ পান পেয়ে উনি আবার মনের দুঃখ শ্মশানেতেই সাধনা করতেন বাঁশি বাজাতেন এরকম করে চলত তো এমন একটা দিন উনি রাত্রিতে স্বজন সাধনা করছেন তো উনি যে যে জায়গায় ওই সবুজ ঘাসের ওপর গরু বেঁধে দিয়ে বাসি বাজেতেন উনি দেখতে পাচ্ছেন ওই নিমগাছের গোড়ায় যে পাঁচশো বছরের নিমগাছ যেটি এখনও বর্তমান তো ওই গোড়ায় বসে উনি সাধনা করছিলেন উনি যখন চোখ খুলে দেখতে পান একটা আলোর জ্যোতিতে সারা শ্মশান অন্ধকার থেকে একদম আলোর জ্যোতিতে ভরে গেছে স্বয়ং শ্রীকৃষ্ণ মা উভয় দাঁড়িয়ে রয়েছেন ওখানে দাদু এটি দেখে খুবই ভীষণ মানে তার বা খাড়া হয়ে পড়েন তখন শ্রীকৃষ্ণ মা কালী উভয় বলেন যে তোমার বাঁশি বাজানো শুনে স্বয়ং শ্রীকৃষ্ণ তুষ্ট হয়ে তোমার কাছে এসেছেন এবং শ্মশান সাধনায় সিদ্ধি লাভ করেছো বলে তুমি মাকে পেয়েছো মা তোমার কাছে এসেছে তাই উভয় রূপ আমরা তোমার কাছে পূজিত হব উভয় থাকব তুমি বৈষ্ণব আমরা উভয় থাকবো এবং তুমি যে মনে করছো এবং তুমি যে বাধাপ্রাপছ যে বৈষ্ণব বলে কালী সাধনা করা যাবে না তোমরা যে আমাদেরকে কৃষ্ণ এবং কালীকে যে আলাদা ভাবছো ভিন্ন ভাবছ আমরা কিন্তু ভিন্ন নই আমরা এক এবং অভিন্ন দেখবে বলে উনি দেখছেন যে শ্রীকৃষ্ণ মায়ের যে অবয়ব উনি দেখছিলেন সেটি একসঙ্গে একই অঙ্গে মিলিত মানে মিশে গেল নিচে গিয়ে একটি নারী মূর্তি আবর্তিত হলো যেটি দেখতে সম্পূর্ণ কালী ঠাকুরের মতো হলেও শ্যাম এবং শ্যামা নব দুর্বা নতুন মানে ঘাসের ওপরে শ্যাম শ্যামা একসঙ্গে সবুজ হয়ে রাঙিত হলেন এবং সবুজ রঙের রাঙিত হওয়ার পর উনি দাদুকে তখন ওই দেবী মূর্তি বলেন যে এই রূপেই আমরা উভয়ে তোমার কাছে থাকবো এই রূপেই পূজিত হব এই রূপ ভয়াল ভয়ঙ্কর রূপ নয় এই রূপ প্রতিষ্ঠা করতে তোমার কোন রূপ বাধা আসবে না সেই রটন্তী কালী পুজো তিথিতে যে তিথিতে বলা হয় ব্রজের শ্রীকৃষ্ণ যখন রাধিকার সঙ্গে প্রেমালাভ করছিলেন আয়ন ঘোষ অর্থাৎ রাধিকার স্বামী খবর পেয়ে যান গিয়ে বলেন যে তোমার স্ত্রী ওখানে কৃষ্ণের সঙ্গে প্রেমালাভ করছে তো আয়ন ঘোষ কালীর উপাসক ছিলেন তো উনি কাটারি কুরুল নিয়ে একদম কেটে ফেলবেন উনি তান্ত্রিক ছিলেন তন্ত্র সাধনা করতেন আয়ন ঘোষ কালীর উপাসক ছিলেন উনি গিয়ে দেখছেন শ্রীকৃষ্ণ আগে জানতে পারে যে আয়ন ঘোষ আসছে তো আগে থেকেই উনি শ্রীকৃষ্ণ কী করেন কালীর রূপ ধরে যান আরা রাধিকাকে বলে যে তুমি পুজো করো কালীর পুজো করো আয়ন ঘোষ এসে দেখেন তার স্ত্রী কালীর পুজো করছে আয়ন ঘোষ খুব খুশি হয় তো এই যে কথাটা যে শ্রীকৃষ্ণ এই রাধিকা যে কালী পুজো করছে এটা ওখানে রোটে গিয়েছিল এই রোটে যাওয়ার জন্য ওই তিথির কালী পুজোকে রটন্তী কালী পুজো বলে আর ওই রটন্তী কালী পুজো তিথিতেই বাংলার তেরোশো সাতান্ন বঙ্গাব্দে মাকে এখানে দাদু প্রতিষ্ঠা করেন এই রূপেই আর যেহেতু মা এখানে শ্রীকৃষ্ণ এবং কালীর রূপ সেই জন্য মাকে প্রতিদিন যেহেতু দাদু বাঁশি বাজিয়ে শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন প্রতিদিন মাকে এখনও বাঁশি বাজিয়ে শোনানো হয় দাদু বাজাতেন তার পরবর্তীকালে বাবা বাজাতেন এখনও সেই দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়েছে সেই দায়িত্ব বাঁশি বাজানো হয় এবং মায়ের এখানে প্রিয় ফুল হিসেবে আমরা ধরা হয় জুঁই ফুল এবং মায়ের প্রিয় ফ মানে ভোগ যেটা দেওয়া হয় সেটা হচ্ছে ইলিশ মাছ মায়ের খুব প্রিয় তাই ইলিশ মাছ দিয়ে মায়ের ভোগ হয় আরেকটা সবথেকে বড় অবাক করা বিষয় মায়ের এখানে জুঁই ফুল তো মানে একটা নির্দিষ্ট সিজনে পাওয়া যায় মায়ের সিজনে পাওয়া যায় এবং গাছেও নির্দিষ্ট সিজনেই ফোটে কিন্তু আমাদের মন্দির চত্বরে যে একটি জুঁই ফুল গাছ বসানো রয়েছে সেটি সারা বছর একটি হলেও ফুল ফোটে এই শীতকালে জুঁই ফুলের সিজন নয় অথচ একটা হলেও কিন্তু ফুল ফুটবে আর সেই ফুল দিয়ে মায়ের পুজো হয় এটা একদম এটা জুঁই ফুল ফোটে হচ্ছে ঠিক সূর্য মানে ডোবার পরেই হচ্ছে জুঁই ফুলটা ফোটে আর ওই ফুলটা দিয়ে এই পুজো হয় এটা কিন্তু চলে আসে এটা ইলিশ মাছের ভোগটা এটা মানে যে মায়ের যে প্রিয় এই ব্যাপারটা আর কি ওটা সেই সময় থেকেই ধারণা হয়ে এসছে যে মা আমাদের ইলিশ মাছ খেতে খুব পছন্দ করেন এবং জুঁই ফুলটাও ঠিক সেই সেইরকমভাবেই প্রচলিত হয়ে আছে সেই সময় থেকে আর আমাদের যা পুজো পদ্ধতি প্রাচীনতন্ত্র মতে মায়ের পুজো হয় এবং আমাদের এই পুজোর সঙ্গে বাহ্যিক অন্যান্য কালী পুজোর যা যা রীতি বা রিচুয়ালস যা যা রয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা কারণ আমাদের যে পূজা পদ্ধতি ওই দেবী যা বর্ণিত পূজা পদ্ধতি বলে গিয়েছিলেন দাদুকে সেই পদ্ধতি মেনে মায়ের পূজা হয় আচ্ছা উনি আর কি বলে দিয়েছেন একদম সেই পদ্ধতি মেনে মায়ের পূজা হয় আর বিশেষ প্রত্যেকটা অমাবস্যায় মায়ের বিশেষ পুজো যজ্ঞ হোম এই সমস্ত কিছু হয় এবং ভোগ হয় মাকে ভোগ খাওয়ানো হয় এবং যারা যারা আসে আহতি দিতে পারে তারা ভোগ সেবন করে আর মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান যেটা হয় মাঘ মাসে রটন্তী কালী পুজোর দিবস মায়ের পালন হবে সেই দিন সারা পূজা চলে ভোগ দুপুরে রাত্রে সারাদিন সারা রাত ব্যাপী মায়ের পুজো বিভিন্ন মানুষ কয়েক হাজার মানুষের এখানে সেই দিন সমাগম ঘটে আরকি এখানে পুজো দেওয়ার কি টাইমিং মানে পুজো দেওয়ার এমনি সময় শীতকালের সময়টা মোটামুটি এগারোটা থেকে বারোটা বা একটার মধ্যে মায়ের পুজো হয় তার আগে মানে তারপরে মন্দির খোলা হয় দশটার পর শীতকালের সময় গরমকালে মোটামুটি আটটার মধ্যে মন্দির খোলা হয়ে যায় আর দশটার মধ্যে এলে মায়ের পুজো দেওয়া যায় আর বিকেলে সন্ধ্যাবেলা যদি কেউ আসে তাহলে ওই সন্ধ্যে ছটার পরে ওটা যে কোনো দিন মানে যে কোনো সিজনে মায়ের পুজো দেওয়া যায় দুপুরবেলা কোনো পুজো থাকে না কিন্তু কেউ দর্শন সারাদিন করা যায় সকাল দশটা থেকে রাত্রির দশটা পর্যন্ত মায়ের দর্শন সবাই করতে পারে কিন্তু পুজোর দেবার যে স্পেসিফিক সময় সেটা হচ্ছে সকাল ওই দশটা থেকে বারোটার মধ্যে আর সন্ধেবেলা ছটার পর আর আরতি হয় সন্ধ্যেবেলা শুধু সন্ধ্যে আমাদের আরতি একবারই হয় সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা মঙ্গলা আরতি দি মাকে জাগানো হয় দুপুরে কোনো আরতি হয় না মাকে সোয়ান সোয়ান দেয়া হয় না মা জেগে থাকেন আমাদের এটাই সেই রিচুয়ালসি চলে আসছে আবার একদম रात्री আমাদের মায়ের আরতি সন্ধ্যার আরতি যেটা হয় সেই আরতিটা সন্ধ্যেবেলা হয় আচ্ছা এক ভালো লাগলো আপনার সাথে কথা বলে ধন্যবাদ এই মন্দিরের ইতিহাসটি জানার জন্য অনেক খুঁজে আর কি আমরা অনেক দিনের চেষ্টা ছিল আসার আজকে সেই ইচ্ছেটা পূর্ণ হলো অনেক রকম বাধা অতিক্রম করে আমরা বাধা যে কোনো কিছু শুভ কাজ করার ক্ষেত্রে বা শুভ জায়গায় যাওয়ার ক্ষেত্রে বাধা তো থাকবেই আর মা তো বসে আছেন সবাইকে বাধা কাটানোর জন্য মাকে ডেকে যদি কোনো কিছু কাজ করা হয় বা এগোনো হয় তো বাধা ভেবেছিলাম যে আমরা যাবই তাই জন্যই মানে আমরা আসতে মা মা আছেন মাকে ডাকলে সব বাধা কেটে যায় এটাই ছিল মন্দিরের ইতিহাস দাদার থেকে জানলাম জেনে আমারও তো খুব ভালো লাগলো এবং আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন